হাই, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো মাছগুলো কি সুন্দর খেলা করছে, পরিষ্কার জল পেয়ে খেলা করছে। আর এখানে সব আমি বাসন টাসন মেজে রেখে দিয়েছি, কারণ আজকে কাজের দিদি আসেনি। আর সেই সাথে আমি এই ঘরটাও গুছিয়ে নিয়েছি। আজকে আমি এই ঘরটায় শুয়েছিলাম, মানে ভোরে এসেছিলাম, মেয়ের জ্বর এসেছিলো, ও এসিতে শুতে পারছিল না, তাই আমি আবার উঠে এসে এখানে শুয়েছিলাম। ঘরটাও পরিষ্কার করে স্নান করে নিয়েছি, স্নান করে চলে এসেছি পুজো দিতে। গোপালদেরকে স্নান করানো হয়ে গেছে, তাদেরকে তাদের জায়গায় বসিয়ে দিয়েছি। এবার এই যে ফুলগুলো আমি একটু চন্দন অগুরু মিশিয়ে নেব, তারপরে ঠাকুরকে দেব। আমার জামা কাপড় কাচাও হয়ে গেল, এবার সব ব্যালকনিতে মেলে দেবো, কারণ কেমন একটা মেঘলা মেঘলা ওয়েদার, আবার যদি বৃষ্টি আসে তখন অসুবিধে, সেই জন্য ছাদ থেকে তোলা পাড়ার অসুবিধে, কে থাকবো না থাকবো বাড়িতে। আর এমন এক এক সময় তা মানে বৃষ্টি চলে আসে, ছাদে উঠতে উঠতে সব ভিজে যায়। ব্যালকনিতেই মেলা থাক, ড্রাই করা আছে, সব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। চলে এলাম রান্নাঘরে, এবার রান্না করব। রান্না বলতে শুধুমাত্র তোমাদের দাদার জন্যই রান্না করব, কারণ আমি যাব ওই বাড়িতে, মানে মায়ের কাছে। তো মায়ের কাছে আজকে যাওয়ার একটা কারণ আছে, আজকে মনটা বেশ খুশি খুশি, তো কারণটা তোমরা জানতেই পারবে। আমি রান্নাটা ঝটপট করে করে নিই, মাছ আছে আর একটু সবজি টবজি করে দেবো আর ভাতটা করবো, তাহলেই আমার হয়ে যাবে। আর ওদিকে তো স্নান পুজো সমস্ত কিছু আমার কমপ্লিট। তো বাড়ি যাওয়ার জন্য একদম রেডি, রান্না বান্না সব কমপ্লিট, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। এবার বাড়ি যাব, আজকে স্কুটিতেই যাব। ওদিকে মেয়েও রেডি হয়ে গেছে, চলো তাহলে যাওয়া যাক। মায়ের সাথে বিকেলে চলে গিয়েছিলাম হনুমান মন্দিরে, হনুমান মন্দিরে একটু পুজো দিয়ে এলাম, লাড্ডু নিয়ে একটু পুজো দিয়ে এলাম। তারপরে বাড়ি গেলাম, বাড়ি থেকে চলে এলাম সোজা ফ্ল্যাটে। ফ্ল্যাটে এসে মুখ টুক ধুয়ে, গাটা ধুয়ে একদম ফ্রেশ হয়ে নিলাম। একটু মুখে টোনার লাগিয়ে নিচ্ছি, ওই আর কি স্কিন কেয়ার একটু যাকে বলে সেইটাই। আর আজকে বাড়ি গিয়েছিলাম খুশি এই কারণে, বোন এসেছে। বোন এবার 10 দিন মতন থাকবে, এর আগে আসতো একদিন থাকতো চলে যেত, অফিস কলেজ সব একসঙ্গে চলছিল। এখন যাই হোক ও কদিন ছুটি পেয়েছে তাই থাকবে, দুজনে একটু বেশ ঘোরা হবে, এটাই আনন্দ, আর কিছুই না। তো আর কি, প্রত্যেক দিন তো সেই একই রুটিন। এইবার সমস্ত কিছু একটু গোছগাছ করে রাতের যেটুকু টুকটাক কাজ থাকে সেগুলো করব। তোমাদের দাদাকে খেতে দেবো, আমি তো ডিনার করে চলেই এসেছি। তারপরে শুয়ে পড়বো, আবার সকাল হবে, যেমন কার তেমন আবার কাজে লেগে পড়ো। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট।